আপনি কি জানেন লালশাক শুধু স্বাদেই অনন্য নয়, এটি আমাদের শরীরের জন্য এক অবিশ্বাস্য পুষ্টিগুণের ভাণ্ডার। আজ আমরা জানব লালশাক খাওয়ার ৮টি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। ১. রক্তস্বল্পতা দূর করে। লাল শাকে প্রচুর আয়রন রয়েছে, যা শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। ২. হাড় মজবুত করে। এর মধ্যে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতের গঠন শক্তিশালী করে, যা বাচ্চা থেকে বৃদ্ধ সবার জন্য উপকারী। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাল শাকের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। ৪. হজম শক্তি বাড়ায়। লাল শাকে থাকা ফাইবার হজমের সমস্যা দূর করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। ৫. চোখের জন্য ভালো। লাল শাকের ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। ৬. হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৭. চুল ও ত্বকের যত্নে সহায়ক। লাল শাকের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে ও চুলের বৃদ্ধি ঘটায়। ৮. ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। লালশাক রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এত উপকারিতা থাকার পরেও কি লাল শাককে এড়িয়ে যাবেন? আজ থেকেই আপনার খাদ্য তালিকায় লালশাক রাখুন এবং উপকারিতা ভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।